নমস্কার বন্ধুরা, Subhra's Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আর আজকে আমি বানিয়ে দেখাবো পনিরের রেসিপি, নিরামিষভাবে, সম্পূর্ণ নিরামিষ পনিরের রেসিপি। আর ভাত, রুটি, পরোটা সব কিছু দিয়েই কিন্তু ভীষণই ভালো লাগে। এখানে আমি দোকানের কেনা পনির নিয়ে নিয়েছি ভাজা। আর এখন একটা মশলা করে নিচ্ছি। মিক্সির জারে নিয়ে নিলাম বড় এক সাইজের একটা টমেটো কুচি আর বেশ কয়েক টুকরো আদা নিয়ে নিলাম, কাঁচা পাকা লঙ্কা 6-7টা, আর নিয়ে নিলাম 2 চামচ পোস্ত, আর দিয়ে দেবো 4-5টা এলাচ। খুব ভালো করে অল্প জল দিয়ে মিহি পেস্ট করে নেব। এদিকে আমি একটা বাটিতে জল বসিয়ে দিয়েছি গরম করতে, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। সব তরকারিতে যতটা লবণ লাগবে আমি পুরোটাই দিয়ে দিলাম। এখন পনিরগুলো আমি ভিজিয়ে রাখবো 5 থেকে 10 মিনিট। এদিকে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ সাদা তেল, দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে। এখন আমি জিরেটা অল্প একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম পেস্ট করে রেখেছি যে টমেটো, আদা টমেটো পেস্টটা কিন্তু দিয়ে দিচ্ছি। মশলাটা আমি কষতে থাকবো আর দিয়ে দেবো এর মধ্যেই আমি বড় সাইজের একটা ক্যাপসিকাম আমি টুকরো করে রেখেছি, সেগুলো আমি মশলার সাথেই দিয়ে দেব। এভাবে অল্প একটু কষিয়ে নিয়ে তারপরে ঢাকা দিয়ে আমি একটু হতে দেব। আঁচটা কমিয়ে রেখে দেবো অবশ্যই। আর এদিকে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি 3 চা চামচ আমি টক দই নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো। খুব ভালো করে দইয়ের সাথে এখন এটা ফেটিয়ে নেব। এদিকে আমার বেশ কিছুটা কিন্তু মশলাটার সাথে কষানো হয়ে গেছে। এখন আমি এই দইটাও দিয়ে দেব। বাটিটা ধুয়ে অল্প একটু জলও আমি দিয়ে দিচ্ছি, মশলাটা যাতে কোনোভাবেই লেগে না যায় কড়াতে। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে পাশে থাকবেন। এভাবে বেশ মশলাটা কিন্তু কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিলাম 1 চা চামচ আমি এখানে চিনি দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ রেসিপি সেহেতু একটু চিনি দিতেই হয়, তাতে স্বাদটা ভালো হয়। কষানো কিন্তু আমার মশলাটা হয়ে গেছে, দেখুন তেল ছাড়তে আরম্ভ করেছে। এখন আমি ভিজিয়ে রাখা পনিরগুলো জল সমেতই কিন্তু দিয়ে দেব। এখানে আমি আর আলাদা করে কোনো রকম জল দেব না।
কারণ এটা কিন্তু একেবারেই ঝোল ঝোল হবে না। এখন আমি ঢাকা দিয়ে একটু 7-8 মিনিট হতে দেব। তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে। এখন দিয়ে দেবো আমি অল্প একটু কসৌরি মেথি আমি ছড়িয়ে দেব, আর দিয়ে দেব 1 চা চামচ ঘি। খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। দেখতেও দেখুন কত সুন্দর কিন্তু দেখতে লাগছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন।